এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে আর পঁচানব্বইটা বাড়ির বাচ্চা এইগুলো এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান কত করে টাকা দেয় বেতন পান আপনি বেতন পান না এই বাচ্চাটার কত মাস বয়স দু মাস দু মাস বয়স এই জায়গাটা দায়িত্ব নিয়েছেন আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি তো এখনও পড়াচ্ছি এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে কি নাম তোমার প্রিয়ঙ্কা প্রিয়ঙ্কা কেন কি দরকার ছিল এই এত কিছু করুন এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানত না বাচ্চারা বা মা বাবারাও তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি তোমরা ভালো আছো